আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Viral News B D. Viral News বিডির পক্ষ থেকে বাংলাদেশের রাজনৈতিক নিউজের সর্বশেষ আলোচিত সমালোচিত সেই নিউজটি নিয়ে এসেছি। নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশ, অর্থাৎ সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ করা হয়েছে। একটু আগেই সংগঠনটির আত্মপ্রকাশ পেয়েছেন। আমরা এখানে আপনাদেরকে দেখাবো কারা কারা দায়িত্ব পেয়েছেন। বিস্তারিত দেখতে হলে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। সাবেক সমন্বয়কদের নিয়ে আত্মপ্রকাশ করেছেন নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। নামটি কি? গণতান্ত্রিক ছাত্র সংসদ। এতে কেন্দ্রীয় আহ্বায়ক হয়েছেন আবু বাকের মজুমদার। আজকে বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে নতুন এ রাজনৈতিক ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করেছেন। আপনারা জেনে খুশি হবেন যে এই ছাত্র সংগঠনটি প্রকাশ হওয়ার পরে এখানে যে কয়জন লোকের নাম বলা হয়েছে সবাই ছাত্র থেকেই। এছাড়া ছাত্র সংগঠনটির সদস্য সচিব হিসেবে জাহিদ আহসান, মুখ্য সংগঠক হিসেবে তাহমিদ আল মুদাসসির দায়িত্ব পেয়েছেন, আর সংগঠনের মুখপাত্র হয়েছেন আশরেফা খাতুন। আজকে বিকেলেই এই সংগঠনটি আত্মপ্রকাশ করেছেন। আমরা আরও বিস্তারিত তথ্য সংগ্রহে কাজ করছি। তথ্যগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে সেই তথ্য সহ বিস্তারিত নিয়ে উপস্থিত হব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনেছেন এ কারণে আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।